দেখলাম যে যারা উদীয়মান নেতা, যাদের উপর মানুষ ভরসা করেছিল, তারা কক্সবাজার গেল, বিভিন্ন ষড়যন্ত্রের কথা আসলো। সেখানে আমাদের পরে তারা বলল যে না, তারা ভ্রমণ করতে গেছে, আনন্দ করতে গেছে। এটা মনে হয় নতুন বিয়ের দিন ছিল তাদের, এই জন্য সেখানে হানিমুন করতে গেছে। তাই এরাই এই সমস্ত করতেছে। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার, আজকে নির্বাচন নিয়ে তালবাহানা। আপনারা জানেন যে আপনার আপনার নির্বাচন নিয়ে তালবাহানা, আপনারা দেখেছেন যে ইতিমধ্যে আপনার যারা নির্বাচন না চায় এরা হচ্ছে একাত্তরের স্বাধীনতা বিরোধী শক্তি। এই নব্বইকে মানে না, বাউন্নকে মানে না। নতুবা আপনারা দেখেছেন যে স্বাধীন আপনার এই জুলাই ঘোষণার সাথে সাথে একজন নায়েবে আমির বলল যে আমরা খুশি হতে পারিনি। তাই যারা মুক্তিযোদ্ধাদেরকে ছোট করতে পারে না, যারা এই স্বাধীনতাকে ছোট করতে পারে না, তারা আসলে এই জুলাই ঘোষণায় খুশি হতে পারে না। তাই স্পষ্টভাবে বলতে চাই, জিয়াউর রহমান আপনার বাংলাদেশ পৃথিবী যতদিন থাকবে ততদিন জিয়াউর রহমানের নাম থাকবে। জিয়াউর রহমান অপ্রতিদ্বন্দ্বী এবং জিয়াউর রহমানের সম্পূর্ণ বিষয়গুলো হচ্ছে ভিন্ন এবং এই জিয়াউর রহমানের কোনো বিকল্প নেই। বাংলাদেশে জিয়াউর রহমানকে নিয়ে যারা সমালোচনা করবে।